নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা শুরু করছি নতুন ভিডিও, মোচা চিংড়ি মাছের ঘন্ট আর কলার খোলা আলু চিংড়ি মাছ ভাজা। তা কীভাবে বানাই আপনারা সবাই দেখতে থাকুন। দেখো মোচাটা তো আমি পুরো কেটে নিয়েছি আর আলু দিয়ে দিয়েছি কটা, দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর চিংড়ি মাছটা আমি আগের থেকে বেছে রেখেছিলাম, এবার তেল দিয়ে ভেজে নেব। তো দেখো গ্যাসটা তো আমি আগের থেকে ধরিয়ে রেখেছিলাম আর কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর মোচা চিংড়ি ঘন্টর জন্য ফোড়নে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা একটু তো হালকা করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নেব। এবার দেবো রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার দেবো পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ, দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। তা মশলাটা তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মোচা আর আলুটা দিয়ে ভালো করে কষে নেব। তা মোচাটা তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার একটু হালকা হাতে নেড়ে নেব। এবার জিরের গুঁড়োটা দিয়ে আমি একটু হালকা হাতে নেড়ে নেব। দেখো মোচার ঘন্টটা তো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াটা তো বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দেবো তেল। তেলটা গরম করে নেব। এবার কলার খোলা ফোড়নের জন্য আমি পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার দেবো রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা, দিয়ে একটু ভালো করে কষে নেব মশলাটা। এবার দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ, দিয়ে একটু মশলাটা আর একটু কষে নেব। আলু আর কলার খোসাটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার জিরের গুঁড়ো দিয়ে এবার একটু হালকা হাতে নেড়ে নেবো। ঠিক আছে, এবার নামিয়ে নেবো। তা আজকে দুপুরের খাবারে আছে মোচা চিংড়ি মাছের ঘন্ট আর কাঁচকলা আলু চিংড়ি মাছ ভাজা। টেস্ট করে দেখি কেমন হয়েছে।
সবার খেতে কেমন হয়েছে?
খেতে তো খুব সুন্দর হয়েছে, কিন্তু মনে হচ্ছে না যে এটা মানে কলার খোলা ভাজা চিংড়ি মাছ দিয়ে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এইভাবে দুপুরে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। আর মোচার তরকারি তো অসাধারণ, মানে এটা বলে বোঝানো যাবে না, খুব সুন্দর হয়েছে দুটোই তরকারি। তো আপনারাও চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment and share, subscribe করে দেবেন।